সংসার, যেখানে দুঃখ ছাড়া আর কিছু নেই। লোকে ভাবছে এখানে সুখে আছি, পশু পাখিও ভাবছে আমি সুখে আছি, ইন্দ্র শুকর হলে সেও ভাবছে আমি সুখে আছি। ব্রহ্মা বলল, দেখো তুমি কি জঘন্য জীবনযাপন করছো, চলে এসো আবার ইন্দ্রের পদে। এটা কি একটা জীবন, কি জঘন্য।
তারাই এরকম কথা বলে যারা মূলত কাপুরুষ। সংসার থেকেই উৎপত্তি হয়েছে, তবে সংসারকেই সে তাচ্ছিল্য করছে। অর্থাৎ পুরুষ দেহ প্রাপ্ত হয়ে পুরুষের দেহের মধ্যে থাকা যে পুরুষার্থকে যারা ধরে রাখার সন্ধান জানে না, সেই ধরে রাখার পথ কোনো কালই সে অনুধাবন করে বা গুরুর কাছ থেকে প্রাপ্ত হয়নি, তারাই এই সংসার থেকে পলায়ন হয় এবং সংসারকে তারা ছোট নজরে দেখে। তবে এই বিশ্ব জগতে যাবতীয় সৃষ্টি এই সংসার হইতে এসেছে। এই হলো চৈতন্য চরিতামৃত। এখানে বলেছে ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় শৃঙ্গার রসরাজ মূরতি। এই শৃঙ্গার রস মূলত সংসারের মধ্যেই পাওয়া যায়। আপনারা লক্ষ্য করুন রেফারেন্সগুলো। শৃঙ্গার রসরাজ ময় মূর্তিধর, অতএব আত্মা পর্যন্ত সর্বচিত্তহর। লক্ষ্মীকান্তাদি অবতারে হরে ও মন, লক্ষ্মী আদি নারীগণে করে আকর্ষণ। লক্ষ্মী আদি নারীগণদেরকে কেন আকর্ষণ করে? অর্থাৎ সমস্ত নারী জাতিকে কেন আকর্ষণ করে? উপাসনা করার জন্য, যা সংসারের মধ্য দিয়ে। সেই উপাসনা কি আপনারা লক্ষ্য করুন। বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন, কাম গায়ত্রী কাম বীজে যার উপাসন, পুরুষ যোষিত কিবা স্থাবর জঙ্গম, সর্বচিত্তাকর্ষক সাক্ষাৎ মন্মথ মদন। এই উপাসনার মত পথ বাদ দিয়ে ষাঁড়ের মতো ভবঘোরা ঘুরে যদি বলে ঈশ্বরের উপাসনা করছে বা আরাধনা করছে, এরা মূলত কাপুরুষ, ঈশ্বর বৈমুখী পদযাত্রী। যা nartam das ঠাকুর একটি কথা বলেছে, মর্কট বৈরাগ্য বেশে বেড়াইনু দেশে দেশে, উদর পুরিবার তরে, না বুঝিলাম হরিনাম কিসে হবে পরিত্রাণ, ভারী ভরি লোক বোঝাইতে। অর্থাৎ ঠক চাটুরি করাই এদের মূলত কর্ম, আদার্স এদের কর্মই নেই। কারণ সংসারই একমাত্র এমন একটা মন্দির যেখানে সর্বকর্মের উপাসনার রাস্তা সহজ সরলভাবে পাওয়া যায়। আর বাকি যাবতীয় এগুলো হচ্ছে ষাঁড়ের মতো ভবঘোড়া মর্কট জাতি, যাকে chaitanya mahaprabhu বলেছে বান্দরের মতো স্বভাব, মর্কট বৈরাগ্য ইনারাই। তাই সংসার থেকে উৎপন্ন হয়ে সংসারকে ঘৃণিত চোখে তাচ্ছিল্য করছে।